হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও নিয়ে আসলাম মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে একদম অফার প্রাইজে, যেগুলো জুলহা ব্র্যান্ডের শিফন শাড়ি একদম ব্লাউজ পিস সহ। এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে। দেখেন এগুলো, এখানে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আমাদের চলে আসছে। তো একটা ব্যাগে কিন্তু আপনার পুরো সেট শাড়িটা পাবেন, পুরো সেট শাড়িগুলো এই ব্যাগের ভিতরে আছে। তো যারা পাইকারি নেবেন তারা কিন্তু এই ব্যাগ সহ নিতে পারবেন, যারা হোলসেল নেবেন এখানে 5টা কালার হবে পুরো ব্যাগ সহ। তো যারা হোলসেল নেবেন তারা কিন্তু একদম ব্যাগ সহ নিতে পারবেন, আর যারা খুচরা নেবেন তারাও কিন্তু নিতে পারবেন, ওয়ান পিস করে নিতে পারবেন। তো এগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণ বান্ডিলে বান্ডিলে শাড়ি চলে আসছে।
বান্ডিল চলে আসে, আমাদের বান্ডিল চলে আসে, ঠিক আছে? 6 পিসের বান্ডিল লাগেজ চলে আসছে, কে লাগেজটা নেবেন?
দেখেন এগুলো 6 পিস না 5 পিসের, প্রত্যেক এগুলো কিন্তু 5 পিসের বান্ডিল চলে আসে।
5 পিসের, 5 পিসের লাগেজ চলে আসছে।
যারা পাইকারি নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, আমাদের বান্ডিলে বান্ডিলে চলে আসে। আর যারা 1 পিস 2 পিস নেবেন তারাও নিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ি আমরা অফার প্রাইসে দিয়ে দিব।
অনেক সফট, এগুলো কিন্তু অনেক সফট জর্জেট এগুলা।
দেখেন অনেক সফটের ভিতরে, একদম প্রিন্টের ভিতরে ব্লাউজ পিস সব। ব্লাউজটা একটু দেখেন,
ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, এই দেখেন, এই যে প্রিন্ট করা, এই একবারে অনেক বড়
দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস প্রিন্ট করা। আর আঁচলটা হবে এটা, আঁচলটা দেখেন এটা হলো পিঙ্ক কালার ভিতরে, পিঙ্ক কালার ভিতরে আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস।
আঁচলটা খুব সুন্দর দেখেন, অনেক বড় আঁচল।
আর ফুল বডিটা কিন্তু এটা, ফুল বডিটা কিন্তু এটা। তো এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি যেগুলো মিনিমাম 1500 থেকে 1700 টাকা প্রাইজের জুলহা ব্র্যান্ডের শিফন শাড়ি আমরা দিচ্ছি অফার প্রাইজে।
অফার প্রাইস ভাই, হ্যাঁ হ্যাঁ,
জিসান ভাই কত দিচ্ছি এগুলো?
একদম অফার প্রাইস দিয়ে দিব ভাই 800 টাকা, মাত্র 800 টাকা,
তো এখানকার প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা, হ্যাঁ
তো যারা হোলসেলে নেবেন তারাও 800 টাকা নিতে পারবেন এই শাড়িগুলো, আর যারা 1 পিস 2 পিস নেবেন তারাও নিতে পারবেন।
তাদের জন্য 800 টাকা ভাই।
তো আমাদের এখানে কিন্তু সবই পাইকারি, 1 পিস নিলেও পাইকারি রেটে পেয়ে যাবেন, যারা 10 পিস নেবেন তারাও পাইকারি রেটে পেয়ে যাবেন।
অনেক সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
দেখেন এটা হলো একদম হালকা কুসুম কালার ভিতরে, আঁচলটা হবে এটা, আর কাপড়গুলো কিন্তু একদম সফট।
একদম সফট, এগুলো কিন্তু একদম সফট, ঠিক আছে, একবার সফট,
এই যে ক্যাটালগটা আমি দেখাই, দেখেন এই যে ক্যাটালগের শাড়িগুলো ব্লাউজ পিস সহ, এগুলো কিন্তু ব্র্যান্ডের শাড়ি, কোনো লোকাল না, ব্র্যান্ডের শাড়ি, একদম কুসুম কালার ভিতরে। এটা হবে আঁচলটা। আর ফুল বডিটা দেখেন অনেক গর্জেস, ফুল বডিটা কিন্তু অনেক গর্জেস।
অনেক গর্জিয়াস।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। তো এগুলো কিন্তু প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 800 টাকা।
800 টাকা, 1500 থেকে 1700 টাকা লাগবে এগুলো বাইরে কিনতে গেলে।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা। মিনিমাম 1500 থেকে 1700 টাকা প্রাইসের শিফন, জুলহা ব্র্যান্ডের শিফন শাড়ি Morriom Sharee Ghar দিচ্ছে একদম অফার প্রাইসে মাত্র 800 টাকা।
খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর।
তো এখানে কিন্তু 5টা কালার আছে, তো 5টাই আমরা দেখাচ্ছি। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। আর যার যেটা ভালো লাগবে এই ভিডিওর যে শাড়িটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঢাকার বাইরে 150 টাকা।
ওয়াও, এটা দেখেন কত সুন্দর সিভিট কালার।
তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। আর যারা শপে এসে দেখে নিতে চান, আর যারা হোলসেল বান্ডিল বান্ডিল নিতে চান, মানে এরকম ব্যাগ সহ যারা নিতে চান, এরকম set by set bag সহ যারা নিতে চান তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
হ্যাঁ একবার সেট আপ চারো জান, একদম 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 সেট, ঠিক আছে,
আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট।
একদম সেট। এগুলো কিন্তু এই দেখেন সেট একবারে 5 পিসের সেট একবারে, এই দেখেন পুরো সেট।
দেখেন ইনটেক একবার সেট। তো আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন।
প্রত্যেকটা কালার সুন্দর, এই ভিডিও প্রত্যেকটা কালার সুন্দর।
আর আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন। দেখেন লেমন কালার ভিতরে অনেক গর্জিয়াস গর্জিয়াস শিফন, জুলহা ব্র্যান্ডের শিফন শাড়ি প্রিন্টের উপরে এক মুঠে চলে আসবে এগুলো।
যে আগে আসবেন সে আগে পাবেন এগুলা
তো এই প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা সেম দিচ্ছি মাত্র 800 টাকা।
800 টাকা। আর এগুলো কিন্তু অনেক 5টা কালার এটার মধ্যে।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে দেখে নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন, তো দ্রুত চলে আসবেন। আর যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন। দেখেন আমাদের বান্ডিলে বান্ডিল চলে আসে, দেখেন অনেক বান্ডিল শাড়ি চলে আসে। তো এই ব্যাগটার ভিতর কিন্তু 5টা কালারই আছে পুরো সেট। তো যারা সেট নেবেন তারা এই ব্যাগ ধরে নিতে পারবেন, যারা সেট নেবেন এই ব্যাগ ধরে নিতে পারবেন।
হ্যাঁ সেট আছে একবার সেট, 5টা সেট।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র 800 টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।